ওম তৎসৎ। সবাইকে নমস্কার। আমি স্বর্ণা সরকার। আমি খোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন দশম অধ্যায় বিভূতিযোগ নামক 22 নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ দশম অধ্যায় ভক্তিযোগ বিভূতিযোগ। বেদানাং সমবেদোऽস্মি দেবানামস্মি বাসবः ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানাম অস্মি চেতনা। সরলার্থ, সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্রিয়, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, সমস্ত জীবসত্তার মধ্যে আমি চেতনা। অথ গীতা মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদাত্রয়ী পরানন্দা তথাত জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তথান্তে পরমং পদম। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।